স্বাস্থ্যসেবা বিঘ্নিত হচ্ছে। আমরা কখনো দেশের জনগণের স্বাস্থ্যসেবা বিঘ্নিত করে আমরা আমাদের দাবি আদায় করতে চাইনি। ফলশ্রুতিতে আমরা কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচি ধাপে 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 দিতে দিতে সরকারকে আমাদের প্রয়োজনীয়তা বোঝানোর পর যখন আমাদের দেওয়াল পিঠে ঠেকে গেছে, তখন কিন্তু আমরা এই প্রোগ্রাম হাতে নিয়েছি। আমরা এই স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আমাদের দাবি দাওয়া না মানা হয় আমরা স্বাস্থ্য সেক্টরকে অচল করে দেব। আমরা বুঝিয়ে দেব আমরা না থাকলে স্বাস্থ্য সেক্টর অচল হয়ে যাবে। আপনারা হয়তো মনে করেন আপনাদের মনের ভিতর শুধু ডাক্তার আর নার্স, শুধু ডাক্তার আর নার্স না, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ব্যতীত কোনোভাবেই একটা চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ হতে পারে না। আপনারা জানেন WHO এর মানদণ্ড অনুযায়ী একজন ডাক্তারের এগেইনস্টে তিনজন তিনজন নার্স এবং পাঁচজন টেকনোলজিস্ট থাকার কথা। আপনি পুরো বাংলাদেশে সকল প্রতিষ্ঠানে খোঁজ নেবেন এই মানে এই রেশিও অনুযায়ী কোনো টেকনোলজিস্ট নিয়োগ দেওয়া হয়েছে কিনা। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে আবেদন জানাবো, আমার দেশের মানুষকে সুস্বাস্থ্য বা একটা ভালো মানের চিকিৎসা ব্যবস্থা দেওয়ার জন্য WHO অনুযায়ী WHO এর যে নীতিমালা আছে সেই অনুযায়ী আপনি না মেডিকেল_টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট নিয়োগ দেবেন। শুধু নিয়োগ দিলে হবে না, একটা কথা আছে, যার যেখানে সম্মান সেই সম্মান তাকে বুঝিয়ে দিতে হবে। পুরো বাংলাদেশে সকল ডিপ্লোমাধারীরা আজ দশম গ্রেডের অধিকারী, এক্সেপ্ট শুধু মেডিকেল_টেকনোলজিস্ট। আমাদের প্রতি জুলুম কেন? আমরা এর জবাব চাই। আপনারা জানেন যত যতগুলো ডিপ্লোমা আছে সবচাইতে সবচাইতে যদি বলেন যে ডিপ্লোমার মানদণ্ড আমরা সবচাইতে এগিয়ে। আমরা pure science pure science background নিয়ে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সর্বনিম্ন আমাদের ভর্তি হওয়ার যোগ্যতা। আবার পরীক্ষা দিতে হচ্ছে, সেই ডাক্তাররা যেভাবে পরীক্ষা দেয়, যদি চল্লিশ পায় বেসরকারি প্রতিষ্ঠানে পড়তে হলে আমাদেরকে সর্বনিম্ন চল্লিশ পেতে হয়। অথচ দুই ফোর কারিগরি থেকে যারা পাশ করে তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে। অথচ আমরা বাংলাদেশের জনগণের চিকিৎসার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, আমাদের প্রতি কেন এই বৈষম্য থাকবে? আমরা এর জবাব চাই।
আজকে এই দুই ঘন্টা কর্মবিরতির মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম শুরু হচ্ছে। আপনারা যদি আপনাদের শুভবুদ্ধির উদয় হয়, আপনারা আমাদের দাবি দাওয়া মেনে নেবেন। আমরা চাই, আমরা আমাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে যেতে চাই, আমরা জনগণের সেবাতে আমরা নিজেকে মনোনিবেশ করতে চাই। আপনারা দেখেছেন যখন দেশের সবচেয়ে দুর্যোগপূর্ণ সময়, করোনার সময়, মানুষ যখন, সন্তান যখন বাবাকে ফেলে দিয়ে চলে গেছে, মা যখন ছেলেকে ফেলে দিয়ে চলে গেছে, আমরা মেডিকেল_টেকনোলজিস্ট কিন্তু আমাদের জনগণকে ফেলে দিয়ে যাইনি। আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা আপনাদেরকে সেবা দিয়েছি, আমরা আপনাদেরকে সুস্থ করেছি। অথচ আজকে আমাদেরকে বৈষম্যের ভিতরে ফেলা হচ্ছে। এই বৈষম্য আমরা মানি না, মানব না। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আবারও আলটিমেটাম দিতে চাই, আপনারা অনতিবিলম্বে আমাদের এই দাবি মেনে নেবেন। বাংলাদেশের সকল স্বাস্থ্য সেক্টরে প্রয়োজন অনুযায়ী মেডিকেল টেকনোলজিস্টদের নিয়োগ দিতে হবে, ফার্মাসিস্টদের নিয়োগ দিতে হবে। আপনার লাখ লাখ টাকার মেশিন কিনে কি লাভ, যদি আবার পরিচালনা করার লোক না থাকে, ওই মেশিনের কোনো মূল্য নাই। সুপ্রিয় উপস্থিতি, আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর আমরা মানুষকে বোঝাতে পেরেছি যে আমরা একটা কমিউনিটি, আমরা একটা জাতি, আমরা মেডিকেল টেকনোলজি, আমরা স্বাস্থ্য ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। আমাদের এই ঐক্যবদ্ধ, আমাদের এই একতা ধরে রাখতে হবে। আন্দোলন সংগ্রামে আমরা সকলে একত্রিত থেকে আমাদের ন্যায্য দাবিগুলো আমরা আদায় করে নেব। এই বক্তব্য রেখে আমি আজকে বক্তব্য আজকে এই কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলের উদ্দেশ্যে আমরা জানাতে চাই যে দীর্ঘদিন ধরে এই ফার্মেসি এবং টেকনোলজি পেশাটা একটা বৈষম্যের শিকার। ইতিমধ্যে আমরা আমার স্বাগত বক্তব্যের মধ্যে আমি আপনাদেরকে অবহিত করেছি যে শুধু একটি দাবি নিয়েই আমরা আজকে হাজির হয়েছি, সেটা ফার্মেসি এবং টেকনোলজি পেশায় ডিপ্লোমাধারী যারা কর্মরত আছেন সরকারি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদেরকে দশম গ্রেডে উন্নীতকরণ। এই দাবিটি একটা যৌক্তিক দাবি এবং আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে সারা দেশের যতগুলো ডিপ্লোমাধারী বাংলাদেশে অবস্থান করছেন প্রায় প্রত্যেককেই সমযোগ্যতাদেরকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে এবং এই ধারাবাহিকতার উন্নয়নে আমরা অংশীদার হতে চেয়েছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, এই ফার্মেসি এবং টেকনোলজি পেশায় যারা কাজ করেন তারা একটা মেডিকেল চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা একটা টিম ওয়ার্ক করে থাকেন। ডাক্তার নার্সের পাশাপাশি এটা একটা টিম ওয়ার্ক, সহায়ক একটা কাজ করে থাকেন। আজকে যদি একজন টেকনোলজির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ে সহায়তা না করেন তাহলে কোনো রোগীর রোগ নির্ণয় করা সম্ভব হবে না। বাস্তবতা হলো যে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। অপরদিকে ঔষধ ব্যবস্থাপনা এবং ফার্মেসি ব্যবস্থাপনায় যুক্ত আছেন ফার্মেসি পেশার লোকজন। এই হসপিটালে এবং বিভিন্ন জায়গায় যদি ঔষধ এবং ওষুধ ব্যবস্থাপনায় ব্যবস্থাটা সঠিকভাবে চালু রাখা না হয়, ওষুধের মান নিয়ন্ত্রণ সঠিকভাবে করা না যায়, তাহলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, আজকে ওষুধ ব্যবস্থাপনার আমাদের একটু অব্যবস্থাপনার কারণে দেশে আজকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো ভয়াবহ দুর্ভোগের দিকে আমরা যাচ্ছি। তাই আমরা এই পেশা, এই পদকে এবং পেশাকে মর্যাদার সময় উন্নীত করলে আগামী দিনে আরও উন্নততর সেবা দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আমরা সরকার এবং সকলের প্রতি আহ্বান জানাই যে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে কঠোর আন্দোলনের দিকে ঠেলে না দিয়ে দশম গ্রেডে উন্নীত করবেন বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। আমি মোহাম্মদ শাহিদুর রহমান, রাজশাহী মেডিকেল কর্ম মেডিকেল।